দেখে তো মনে হচ্ছে এখনো দুধের দাঁত ওঠেনি। তা দুধ খাওয়ার যখন এত ইচ্ছে হয়েছে তো আমাকে বললেই পারতে, আমি দুধ খাইয়ে দিতাম। কি চাও? কে তুমি?
দুধ চাই, দুধ। যে দুধের রং সাদা নয়, লাল, যাকে তোমরা রক্ত বলো। রক্ত।
হ্যাঁ? পারবে? পারবে আমার শরীর থেকে এক বিন্দু রক্ত বার করতে?
আমি তো এসেছি তোর শরীরে এক বিন্দু রক্ত থাকতে দেব না বলে।
ওহো,
ফিনিশ করে দেব।
এতই যখন তোর রক্ত নেওয়ার শখ, তখন এই দাগটা পেরিয়ে একবার একবার শুধু আমাকে এসে ছো।